আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল ও নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমে জানাব এক ঘন্টায় তিরিশ বার বিমান হামলা গাজায় গাজায় স্মরণকালের ইতিহাসে সব থেকে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল গত সপ্তাহের শেষ দিকে এই হামলা আরও জোরদার করেছে দেশটির বর্বর সেনাবাহিনী ট্যাঙ্ক বিমান কামান শো অত্যাধুনিক মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছে অবরুদ্ধ জনপদের অসহায় বাসিন্দাদের উপর তারা এক ঘন্টার ব্যবধানে অন্তত তিরিশবার বিমান দিয়ে হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে এরপর জানাব এবার পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল বললেন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন গাজা উপত্যকা জুড়ে পুরো অঞ্চলের দায়িত্ব নেবে ইসরায়েল বৃহস্পতিবার থেকে ইসরায়েলি সামরিক বাহিনী গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে অপারেশন গিদিওন্স স্যারিওট নামে ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করেছে এবারে জানাব ইসরায়েলের বিমানবন্দর এবং অন্যন্য লক্ষ্যবস্তুতে হামলার হুমকি হুতিদের ইয়েমেনের হুতিরা ইসরায়েলের বিমানবন্দর এবং অন্য লক্ষ্যবস্তুতে হামলার হুমকি দিয়েছে তারা তেলাবিবের বিমানবন্দরকে বিশেষত লক্ষ্যবস্তু বানানোর পরিকল্পনার ঘোষণা দিয়েছে এটি ফিলিস্তিনি এবং ইয়েমেনে চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে করা হচ্ছে বলে জানিয়েছে হুতিদের মুখপাত্র ব্রিগ্রেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এবারে জানাব চীনে মদ এবং ফুল নিষিদ্ধ ব্যয় সংকোচন নীতি বেইজিংয়ে নতুন ব্যয় নির্দেশিকা জারি করেছে সেখানকার সরকারি কর্মকর্তাদের সাশ্রয়ী জীবনযাপন করতে বলা হয়েছে কারণ চীন অর্থনৈতিক চাপে রয়েছে আর সাউথ চায়না মর্নিং পোস্টের এক সংবাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে বিশেষ করে যুক্তরাষ্ট্র চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপের পর তারা তাদের ব্যয় সংকোচন নীতি চালু করেছে এবং সর্বশেষ জানাব ভারতের আমদানিতে নিষেধাজ্ঞা প্রায় একশোটি পণ্যবাহী ট্রাক বেনাপোল বন্দরে আটকা বিভিন্ন স্থল বন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করেছে ভারতের সিদ্ধান্তে বাংলাদেশ থেকে তৈরি পোশাক একাধিক পণ্যের রপ্তানি কমে যাচ্ছে এর প্রভাব পড়েছে দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থল বন্দরে এই বন্দর দিয়ে গার্মেন্টস পণ্য শো প্রায় একশোটির বেশি বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশের অপেক্ষায় রয়েছে আজ ট্রাকগুলো বন্দর এবং অন্য অন্য স্থানে আটকে থাকতে দেখা গেছে ভারত হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার ফলে বিপাকে পড়েছে বাংলাদেশ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদেরকে ভালোবেসে থাকলে কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত এক ঘন্টায় বার বিমান হামলা গাজায় গাজায় স্মরণকালের ইতিহাসে সব থেকে ভয়াবহ হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী গত সপ্তাহের শেষ দিক থেকে এই আরও জোরদার করেছে দেশটির বর্বর সেনাবাহিনী ট্যাঙ্ক বিমান কামান সহ অত্যাধুনিক সব মরণস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অবরুদ্ধ জনপদের অসহায় বাসিন্দাদের উপর মধ্যরাত ভোরবেলা সকাল সন্ধ্যা দুপুর বিকাল চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে চলছে হামলা পৃথিবীর বুক থেকে বিধ্বস্ত গাজাকে নিশ্চিহ্ন করতে চাইছে ইসরায়েল গত চব্বিশ ঘন্টা একশো ষাটটি টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী নিহত হয়েছে একশো চুয়াল্লিশ জন নিরীহ মানুষ সোমবারও এক ঘন্টায় ৩০ বার বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী শেষ খবর পাওয়া পর্যন্ত এদিন সকাল থেকে রাত পর্যন্ত ছেচল্লিশ জন নিহত হয়েছে আলজাচিরা এবং এপির প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে গাজার বেসামরিকদের অবিলম্বে গাজার দ্বিতীয় বৃহত্তম শহর খান ইউনুস সারার নির্দেশ ইসরায়েলি সেনারা বিশেষ করে পূর্বাঞ্চলের আবাসন এবং বাণী সোহাইলি পাড়ায় বেসরকারি বসবাসকারীদের নতুন জোরপূর্বক বাস্তুচ্যুতির আদেশ জারি করেছে এমনকি সেখানে এ যাবৎকালে সব থেকে ভয়াবহ হামলা চালানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে একই সঙ্গে বাস্তুচ্যুত শিবিরগুলোতে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলের সেনারা পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল বললেন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন গাজা উপত্যকার পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল বৃহস্পতিবার থেকে ইসরায়েলি সামরিক বাহিনী গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে অপারেশন গিডিওন্স স্যারিয়ট নামে ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করেছে ঠিক এমন সময় নেতানিয়াহু এই ঘোষণা দিলেন এর আগে গাজায় সীমিত পরিমাণে খাদ্য সহায়তা প্রবেশের অনুমতি দেন নেতানিয়াহু তবে তিনি বলেছেন কূটনৈতিক কারণে দুর্ভিক্ষ ঠেকাতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত একশো জন নিহত হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন তারা হামাসের বিরুদ্ধে ব্যাপক স্থল অভিযান শুরু করেছে আইডিএফ দক্ষিণ গাজার প্রধান শহর খান ইউনুস ও বানি সোহেলা এবং এর আশপাশের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে নির্দেশ দিয়েছে আইডিএফ এর আরবিভাষী মুখপাত্র আবিসে আদ টেলিগ্রামে বলেন এ এলাকায় সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালানো হবে আপনারা অবিলম্বে পশ্চিম দিকে মাওয়াশি এলাকায় সরে যান এখন খান ইউনুসে ভয়াবহ যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত হবে এদিকে ইসরায়েল দুই মাসের বেশি সময় ধরে গাজায় পূর্ণ অবরোধ জারি করে রেখেছে তা তুলে নেয়ার জন্য আন্তর্জাতিক মহল এমনকি যুক্তরাষ্ট্র থেকেও ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে তবে নেতানেও বলেছেন গাজার জনগণকে দুর্ভিক্ষে পড়তে দেয়া যাবে না ব্যবহারিক ও কূটনৈতিক দুই কারণেই আমাদের মিত্ররাও গণ অনাহারের ছবি সহ্য করবে না ইসরায়েলের বিমানবন্দর এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলার হুমকি হুতিদের ইয়েমেনের হুতিরা ইসরায়েলের বিমানবন্দর এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলার হুমকি দিয়েছে তারা তেলাবিবের বিমানবন্দরকে বিশেষভাবে লক্ষ্য বস্তু বানানোর পরিকল্পনার ঘোষণা করছে এটি ফিলিস্তিনি এবং ইয়েমেনের চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে করা হচ্ছে আজ সকালে মিডলিস্ট মনিটরে প্রকাশিত সংবাদে হুতি মুখপাত্রকে উদ্ধৃত করে সংবাদ প্রকাশ করা হয়েছে হুতির মুখপাত্র নাসরুদ্দিন আহমেদ টুইট করে বলেছেন আগামী কয়েক ঘন্টার মধ্যে এমএনএ সশস্ত্র বাহিনী বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং অনন্য জায়নিস্ট বিমানবন্দরে সামরিক অভিযান চালাবে এটি গাজা উপত্যকায় সাম্প্রতিক জায়নিস্ট উত্তেজনা এবং এমেনের আগ্রাসনের প্রতিক্রিয়া আরেক টুইটে তিনি বলেছেন বিমানবন্দরে থাকা অনন্য বিমানগুলোকেও অবিলম্বে চলে যেতে হবে এবং সেখানে উপস্থিত সকলের বিশেষ করে বিদেশিদের নিজেদের নিরাপত্তার জন্য সরে যেতে হবে হুতিরা স্বীকার করে আমরা ইসরায়েলের বেনগুরান বিমানবন্দর এবং রাফায় আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে মিসাইল ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছি আমাদের এই হামলা অব্যাহত থাকবে এবং এই হামলায় দখলদার ইসরায়েলিকে ধ্বংস করে দিবে যোদ্ধারা হুতিরা জানিয়েছে আমরা কখনোই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে আপোষ হতে দেব না আমরা সবসময় আমাদের এই হামলা অব্যাহত রাখবো প্রায় একশোটি পণ্যবাহী ট্রাক বেনাপোল বন্দরে আটকা বিভিন্ন স্থল বন্দর দিয়ে বাংলাদেশি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারতের সিদ্ধান্তে বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ একাধিক পণ্যের রপ্তানি কমে যাচ্ছে প্রভাব পড়েছে দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থল বন্দরে এই বন্দর দিয়ে গার্মেন্টস পণ্য সহ প্রায় একষট্টিরও বাংলাদেশি পণ্যবাহী ট্রাক ভারতে প্রবেশের অপেক্ষায় রয়েছে কিন্তু সেই ট্রাকগুলোকে এখনও ঢুকতে দিচ্ছে না ভারত ভারত বাংলাদেশ থেকে সব ধরনের পণ্য ক্রয় আপাতত স্থগিত করেছে এরপরই স্থল দিয়ে এসব পণ্য প্রবেশ করতে পারছে না সোমবার পণ্য বোঝাই ট্রাকগুলো বন্দর এবং অন্যান্য স্থানে আটকে থাকতে দেখা গেছে বিষয়ে পেট্রোপোল ক্লিয়ারিং এজেন্ট স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেছেন বাংলাদেশ থেকে বেশ কয়েকটি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর ডিজিএফটি যেসব তৈরি পোশাক বন্দর হয়ে আসতো এখন থেকে সেসব পণ্য কলকাতার সমুদ্র বন্দর এবং মুম্বাইয়ের নাভা সেবা বন্দর দিয়ে আনতে হবে এছাড়াও যথারীতি যা আছে তাই থাকবে তবে যেসব পণ্য এলসি টিটি করা হয়েছে সেগুলো যাতে আমদানি করা যায় সেজন্য কাস্টমসে আলোচনা চলছে সব ট্রাক নিষেধাজ্ঞার আগের এলসি হয় ধীরে ধীরে ভারতে প্রবেশ করবে রপ্তানি কারকরা বলেন ভারতের এই প্রজ্ঞাপনে রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা ক্ষতির মুখে পড়বে বেনাপল স্থল বন্দরের তুলনায় চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে পণ্য ভারতে পাঠাতে দ্বিগুণ খরচ হবে এ বিষয়ে বেনাপোল আমদানি রপ্তানি সমিতির সহ সভাপতি আমিনুল হক বলেন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বাণিজ্য সহজ করার দাবি জানাচ্ছি বেনাপোল স্থল বন্দরে ভারতের পরিচালক শামীম হোসেন বলেছেন বিষয়টি উদ্বোধন কর্তৃপক্ষকে জানানো হয়েছে তারা এ নিয়ে ভাবছে কি করা যায় কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায় বিষয়টি তারা চেষ্টা করছে